এবং আজকে আমি সম্পূর্ণ সুগার মুক্ত। আমি সত্যি আমি নিজে ভাবতে পারি না আজকে আমি এই জায়গায় আসবো। এবং আমাকে দেখে আমার যারা বন্ধু আছে, আমার যারা কলিগ আছে, আজকে ওনারা এসেছেন, ওদের ওনাদেরকেও আমি নিয়ে এসেছি। এবং আমি যারা আগামী দিনে আসতে চাইছে না তাদের কাছে আমার করজোরে নিয়ে মানে কী বলবো অনুরোধ, যদি আপনারা সম্পূর্ণ সুগার থেকে ভালো থাকতে চান তাহলে এই জায়গাটা আসুন এবং আপনাদের প্রত্যেকের জীবনের লাইফস্টাইল যেটা, সেই লাইফস্টাইলটা সম্পূর্ণ এরা চেঞ্জ করে দেবে। এবং এখানে কোনো রকম দু নম্বরই নেই, কোনো রকম মিথ্যে কিছু নেই, কোনো জালিয়াতি নেই, সম্পূর্ণ একদম এটা একটা ভালো প্ল্যাটফর্ম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, PeaceLibrary ডায়াবেটিস সেন্টার থেকে আমি এমডি আব্দুল কাইয়ুম বলছি। দর্শক, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে PeaceLibrary diabetes centre diabetes মুক্ত বাংলা গড়ার জন্য যে দীর্ঘ চার বছর ধরে কাজ করে যাচ্ছে এবং আলহামদুলিল্লাহ প্রচুর মানুষ এখান থেকে ডায়াবেটিস মুক্ত হয়েছে। এর আগে আপনাদের যেটা ইয়ে ছিল সেটা হচ্ছে যে আপনাদের এখান থেকে কেন ডাক্তাররা ভালো হচ্ছে না বা ডাক্তাররা কেন চিকিৎসা করতে যাচ্ছে করাচ্ছে না। তো যদি আপনাদের এটা যদি সায়েন্টিফিক হয় তাহলে তো ডাক্তাররাও যাবে ওখানে। তো ডাক্তারদের কোনো তো আমরা সাক্ষাৎকার দেখতে পাচ্ছি না, এটা অনেক আগেকার আপনাদের গল্প ছিল। আলহামদুলিল্লাহ আমরা একাধিক ডাক্তার এখান থেকে যে ভালো হয়ে বেরিয়েছে তাদের আমরা ভিডিও আপনাদেরকে উপহার দিতে পেরেছি। আলহামদুলিল্লাহ এবার আপনাদেরকে যে ভিডিও আপনাদেরকে একটা ব্যতিক্রম ভিডিও দেখাবো, কারণ অনেকেরই হয়তো ধারণা যে এর আগে আমরা বলেছি যে আলহামদুলিল্লাহ আমাদের কাছে বিভিন্ন অফিসার আছে আসে এবং তাদের একটা কথা তারা বলে যে আমার ভিডিওটা নেবেন না। তো বিশেষ করে মানে তাদের হয়তো ব্যক্তিগত কিছু সমস্যা থাকতে পারে, যার কারণে হয়তো তারা বলে। তো আমরা বলি যে না, আমরা তো কাউকে মানে ভিডিও নিতে দিতেই হবে, না হলে চিকিৎসা হবে না বা এরকম কোনো ব্যাপার না। তো মূল বিষয় যেটা হচ্ছে যে আমাদের আপনাদেরকে আজকের ভিডিওতে দেখানো হবে যে আমাদের একজন ভাই পুলিশ অফিসার, হ্যাঁ, উনি মূলত আজকে যে আমাদের ডায়াবেটিস সেন্টার থেকে যে ভালো হলেন, হ্যাঁ, তো উনি ভালো হওয়ার পরে উনি সাক্ষাৎকার উনি দিতে রাজি হয়েছেন। সাধারণভাবে যারা পুলিশ অফিসার হয় বা আরও অন্যান্য অফিসার যারা যারা নেতা টাইপের লোক, তারা সাধারণভাবে আমাদেরকে বলে যে ভাই আমি কিন্তু সাক্ষাৎকার আমি দিতে পারবো না, মানে ওনাদের ব্যক্তিগত কিছু সমস্যা থাকতে পারে, ঠিক আছে, সমস্যা নাই। তো অনেক মানুষেরই আমরা সাক্ষাৎকার নিই না বা সবারই আমরা নিতে পারি না, বা অনেকে হয়তো ব্যাকগ্রাউন্ডে বসে হয়তো মুখ না দেখিয়ে দেয়, অনেকে আছেন। কিন্তু এই যে আমাদের যে টার্গেট যে ডায়াবেটিস মুক্ত বাংলা গড়া মানে হচ্ছে দেশের উন্নতি, মানে হচ্ছে বাংলার উন্নতি। তো উনি বিষয়টা বুঝতে পারলেন। আমাদের কাছে যিনি আছেন Nabakumar Das, উনি হচ্ছেন কলকাতা পুলিশ অফিসার। তো উনি বিশেষ করে আমাদের কাছে দীর্ঘ বেশ কিছু দিন থেকে চিকিৎসা করিয়ে আলহামদুলিল্লাহ এখন যে ডায়াবেটিস মুক্ত হলেন। ডায়াবেটিস মুক্ত হওয়ার পরে ওনার যে মানে ওনাকে বলা হলো আর কি, তো উনি প্রথমেই না বলার পরেও কিন্তু উনি বিষয়টা ভাবলেন যে না, আমার মতো মতো অনেক মানুষই আছে যারা হয়তো এই বিষয়গুলোকে হয়তো বিশ্বাসই যারা হয়তো করে না যে না এটা কী করে সম্ভব, না এটা তো বিভিন্ন কিছু। তো উনি অলরেডি তিনজন মানুষকে নিয়ে এসেছেন এখানে আবার চিকিৎসা করার জন্য। তো ওনার মুখ থেকে গল্প শুনবেন। তো ওনার মুখ থেকে আপনাকে ওনার নাম এবং পরিচয় এবং ওনার বাড়ি সমস্ত কিছু বলার পরে ইনশাল্লাহ উনি আপনাদের সামনে বলবেন যে বিষয়টা কি হয়েছিল। তো আপনার নামটা যদি বলে আপনি শুরু করতেন।
নমস্কার, আমি মিস্টার Nabakumar Das বলছি।
তো আমি একজন সুগার পেশেন্ট। আমার ফার্স্ট সুগার এখানে আমি সাড়ে তিনশো মানে আমার ছিল পিপি, এবং ফার্স্টিং ছিল দুশো একুশ।
আচ্ছা, তার আগে একটা দর্শকদেরকে বলি যে আচ্ছা আপনি কোথা থেকে আসছেন, আপনি কি করেন একটু বলে দেন আমাদের দর্শকদেরকে।
আমি উলুবেড়িয়া থেকে আসছি, আমার বাড়ি উলুবেড়িয়ায়। তো আমি এনাদের ফোনে এই যোগাযোগগুলো ফোনে আমি দেখে, এবং এখানকার একজন স্থানীয় আমার পরিচিত একজন ছিল, ওনার বাড়ি হচ্ছে জঙ্গিপুর, তো ওনার সঙ্গে যোগাযোগ করে এখান থেকে সব কিছু খোঁজ নিয়ে আমি এখানে আসি। তো আমি যখন এখানে প্রথম আসি এই সুগার ট্রিটমেন্ট করানোর জন্য, আমার সুগারটা কিন্তু লেভেলটা অনেক হাই ছিল। তো আমি যখন এখানে আসি, আমার বন্ধু যারা বন্ধু বরেণ্য আছে অনেকেই আমাকে এখানে না আসতে বলেছিল। ওনারা বলেছিলেন যে কোনো মানে অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করতে, হ্যাঁ, নাহলে এই রোগ ঠিক হবে না, এটা কন্টিনিউ চালিয়ে যেতে হবে। কিন্তু আমি ওনাদের মানে কথা না মেনে আমি চলে এসেছিলাম যে জিনিসটা আমি একবার দেখবো। তো এই জায়গায় এসে আমি যে রেজাল্ট নিয়ে এসেছিলাম, আমি চার দিনের মাথায় আমার রেজাল্টটা অনেকটা নর্মাল এসেছে। এবং আমি এনাদের যে এনাদের যে পরিষেবা, এনারা যেভাবে আমাকে সাপোর্ট করেছে, সেই সাপোর্টের উপর ভিত্তি করে আমি এনাদের যে কথাগুলো ঠিকমতোভাবে আমি পালন করেছি এবং আমি খুব নিষ্ঠার সহিত আমি সব কিছু ত্যাগ করে এই জায়গায় এসেছি এবং আজকে আমি সম্পূর্ণ সুগার মুক্ত। আমি সত্যি আমি নিজে ভাবতে পারি না আজকে আমি এই জায়গায় আসবো। এবং আমাকে দেখে আমার যারা বন্ধু আছে, আমার যারা কলিগ আছে, আজকে ওনারা এসেছেন, ওদের ওনাদেরকেও আমি নিয়ে এসেছি। এবং আমি যারা আগামী দিনে আসতে চাইছে না তাদের কাছে আমার করজোরে নিয়ে মানে কী বলবো অনুরোধ, যদি আপনারা সম্পূর্ণ সুগার থেকে ভালো থাকতে চান তাহলে এই জায়গাটা আসুন এবং আপনাদের প্রত্যেকের জীবনের লাইফস্টাইল যেটা, সেই লাইফস্টাইলটা সম্পূর্ণ এরা চেঞ্জ করে দেবে। এবং এখানে কোনো রকম দু নম্বরই নেই, কোনো রকম মিথ্যে কিছু নেই, কোনো জালিয়াতি নেই, সম্পূর্ণ একদম এটা একটা ভালো প্ল্যাটফর্ম। কোনো টাকা পয়সার কোনো এখানে ব্যাপার নেই। আপনারা শুধু কষ্ট করে এখানে আসবেন, আপনারা এখানে ট্রিটমেন্ট নিন। আমার কি বলবো, আমার একদম দীর্ঘ বিশ্বাস আপনারা এই জায়গায় সম্পূর্ণ সুস্থ হবেন। নমস্কার।
তো প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারলেন যে মূল বিষয় যেটা হচ্ছে যে ডায়াবেটিস যে ভালো হওয়া যায়, এটা বিভিন্নভাবে আপনাদেরকে প্রমাণ দিয়েছি। এর আগে যারা হয়তো আমাদের ভিডিও পুরাতন যারা দেখতে আছেন তারা তো দেখেন প্রচুর পরিমাণে আমাদের ভিডিও রয়েছে, এবং যারা হয়তো নতুন আছেন তারা আমাদের চ্যানেলে গিয়ে দেখেন যে প্রচুর পরিমাণ ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো হয়তো অনেকে হয়তো আপনারা ভাবতে পারেন যে তাহলে এটা কোন জায়গা, অনেকে হয়তো অ্যাড্রেসও জানতে চান। তো মূলত এটা হচ্ছে পশ্চিমবঙ্গের Murshidabad Dhulian, Chandpur Jharkhand border, PeaceLibrary diabetes centre. তো আমাদের আপনারা আমাদের ওয়েবসাইটেও যেতে পারেন M D Abdul Kaiyum dot com, সেখানে বিস্তারিত তথ্য আপনারা জানতে পারেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার তাতেও যোগাযোগ করতে পারেন। সেটি হচ্ছে nine seven three two six two four nine zero seven. তো এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন, আগে বিস্তারিত জেনে নেবেন, তারপরে তখন আপনারা সিদ্ধান্ত নেবেন। তো এক একটু কথা আপনাদেরকে বলি যে সাধারণভাবে একটা কথা আমরা জিজ্ঞাসা করি যে আমাদের কাছে চিকিৎসা করালে একটা জিনিস মানুষ প্রবলেম মানে যেটা ইয়ে করে সেটা হচ্ছে কি যে তাকে তার লোক মানে পিছন দিকে টানে, হ্যাঁ, এটা আপনার ক্ষেত্রে হয়েছিল কিনা?
একদম এটা হয়েছিল, আমাকে পিছন দিকে অনেকে টেনেছিল।
হ্যাঁ, এবং আজকে উনি কয়েকজনকে নিয়ে, হ্যাঁ,
এবং আমি একটা কথা বলি, আমি যে মানে যে খাবারগুলো খেয়ে আমি এখান থেকে সম্পূর্ণ সুস্থ হয়েছি, এবং ওরা আমাকে এটাও নেগেটিভ বলেছে যে ওর মধ্যে কোনো মেডিসিন মেশিন, এটা সম্পূর্ণ মিথ্যে যারা বলেছে। আমি নিজে এ করেছি, এরা শুধু জাস্ট একটা ডায়েট চার্ট করে দেয়, সেই খাবারটা আপনি যদি এখান থেকে না নিয়ে খেতে পারেন, আপনি নিজের মতো করে বানিয়ে নিয়ে খেতে পারবেন, এখানে কোনো সন্দেহ নেই, কোনো এ নেই, কিন্তু আপনি এখানে সম্পূর্ণ সুস্থ হয়ে। তো প্লিজ আপনারা এখানে আসুন, এসে আপনারা একবার এখানে এসে ট্রিটমেন্ট করুন, আপনারা সম্পূর্ণ সুস্থ থাকবেন, এই বিশ্বাস আমার আছে।
একজন ল্যাব টেকনিশিয়ান ওনার মানে সার্কেল ওনার বন্ধু মানুষ, তো উনি কিভাবে মানে প্রথমে নেগেটিভ ভাবলে উনি আজকে আলহামদুলিল্লাহ আমাদের এখানে ডায়াবেটিস সেন্টারে এসেছেন।
হ্যাঁ, ইয়েস, আমার বন্ধু উনি ল্যাব টেকনিশিয়ান, উনি প্রথমে নেগেটিভই ভেবেছিলেন, এবং যখন উনি আমার রিপোর্টগুলো পরপর করছেন, মানে রিপোর্টটা যখন ও নিজে হাতে করছে, তখন ও বুঝতে পারছে যে আমি কোন জায়গায় আমার রেজাল্টটা আসছে। তো আজকে উনি নিজে থেকেই আমার সাথে এসেছেন এবং উনি এখানে ট্রিটমেন্ট নিচ্ছেন।
তো প্রিয় দর্শক, ইনশাল্লাহ উনি যদি আমাদের কাছে ধৈর্য সহকারে চিকিৎসা করান এবং আল্লাহ যদি ওনাকে ভালো করেন, তাহলে ইনশাল্লাহ ওনারও হয়তো সামনে ভিডিও আপনারা দেখতে পাবেন, উনিও ভালো হবেন ইনশাল্লাহ, আমরা আশাবাদী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে সুস্থ করুক, ভালো করুক, যেমন আমাদের এই ভাই উনি ভালো হয়েছেন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এনাকে যাতে সারা জীবন সুস্থ রাখে এবং যাতে ভবিষ্যতে যাতে ডায়াবেটিস না হয় তার জন্য কিছু আমরা পরামর্শ সেটাও আমরা দিয়েছি, সেইভাবে মেনে চললে ইনশাল্লাহ ভবিষ্যতে ডায়াবেটিস হবে না আশা করছি। তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক এবং ডায়াবেটিস মুক্ত বাংলা গড়ার জন্য আমাদের প্রচেষ্টাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।